জীবনে যেন কেউ প্রেম করে বিয়ে না করে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আর যদি প্রেম করে বিয়ে করো তাহলে এরকম ভাবে শুদ্ধ শুদ্ধ হতে হবে দুধ দিয়ে গা ধুয়ে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বাড়ির সামনে দাঁড়িয়ে বালতির পর বালতি দুধ নিজের গায়ে ঢালছেন এক যুবক। এই দৃশ্য দেখে ওই জায়গায় ভিড় করতে শুরু করেন মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানা এলাকার রুকুনপুর গ্রামের কাছাড়ি পাড়ার বাসিন্দারা। সবার মনে একটাই প্রশ্ন, এ কি কাণ্ড? ঠিক 3 বছর আগে বিয়ে করেছিলেন আরিফুল। দুই বাড়ির কারোর মত ছিল না, কিন্তু প্রেমে মশগুল আরিফুল নাছর, অতএব চার হাত এক হয়েছিল। কিন্তু কিছুদিন গড়াতেই বাড়ির মধ্যে নিত্য লেগে থাকতো শাশুড়ি বৌমার মধ্যে অশান্তি। এদিকে জামাইয়ের সঙ্গেও লাগতো শ্বশুর বাড়ির অশান্তি। একটা সময় দুজনেই সিদ্ধান্ত নেন আলাদা হয়ে যাওয়াই ভালো। আরিফুল গায়ে দুধ ঢেলে আত্মশুদ্ধি করে বাড়ি ঢুকলেন।
আজকে হচ্ছে জুনের 21 তারিখ, আর 21 তারিখে বিয়ে হয়েছিল, আজ 21 তারিখেই ডিভোর্স হয়েছে। তো আমি মানে বলতে চাইছি যে আমার গা ধোয়ার কারণ হচ্ছে এটাই যে আমি ওই মেয়েকে এতদিন ধরে সংসার করলাম মেয়ের সঙ্গে, মেয়েটা এত মানে জ্বলিয়ে পুড়িয়েছে আমাকে, সেই কারণে আমি মানে গোসল করে বাড়িতে প্রবেশ করলাম।